নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের দুর্দান্ত একটি চাকরির নিউজ। HDFC ব্যাংকে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে বিভিন্ন ধরনের পোস্টে। অভিজ্ঞতা থাকলেও অ্যাপ্লাই করতে পারবে, অভিজ্ঞতা না থাকলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এই HDFC ব্যাংকে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে নতুন বন্ধুরা হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয়ে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং প্রিয় বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সে জেলার নাম লিখে জানাতেই কিন্তু একদমই ভুলবে না। আমরা কিন্তু HDFC ব্যাংকের কেরিয়ার নামক পোর্টালে রয়েছে, কিংবা তোমরা সার্চ করতে পারো hdfcbank.com, ঠিক আছে? এটি লিখলেই কিন্তু তোমাদের সামনে এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে, এটি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, নোটিশটিতে যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ HDFC bank recruitment 2024, organisation HDFC bank, multiple job এবং অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং মেল এবং ফিমেল উভয়েই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের স্যালারি হবে 13,000 টাকা থেকে শুরু হবে 56,100 টাকা অবধি। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট 18 বছর বয়স থেকেই কিন্তু তোমরা এখানে প্রত্যেকটি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ যে কোনো জেলা কিংবা অঞ্চল কিংবা রাজ্য থেকে অ্যাপ্লাই করতে পারবে। আবেদন মূল্য কিন্তু দিতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ কিন্তু এখানে তোমাদের ফ্রি। তো বন্ধুরা, আমাদের একটি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে WB, সেখানে তোমরা জয়েন হও। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, সেখানে অবশ্যই কিন্তু তোমরা জয়েন হবে। এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস থাকলেও কিন্তু তোমরা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। How to apply, apply কিন্তু হবে অনলাইনের মাধ্যমে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট লিঙ্ক, অর্থাৎ অ্যাপ্লাই অনলাইন। অ্যাপ্লাই অনলাইন তোমরা দেখতে পাচ্ছ, ক্লিক হেয়ারে ক্লিক করলেই কিন্তু তোমাদের ডাইরেক্ট নিয়ে চলে যাবে মূলত এই ওয়েবসাইটে। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে সম্পূর্ণ। আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানেও কিন্তু তোমরা ভিজিট করে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে পারো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি নতুন এরকমই সরকারি চাকরি কিংবা প্রাইভেট কোম্পানি জব নিয়ে আসবো।